মাংসপেশিতে টান ধরা বা খিঁচ ধরা, আর সাধারণত দেখা যায় ওই অংশে বেশ মাসেল ক্র্যাম্প ব্যথা হচ্ছে, তাহলে তাকে মাসেল ক্র্যাম্প বা মাসেল স্প্যাজম বলে। সাধারণত অনেক সময় দেখা যায় ঘুমের মধ্যে কাপ মাসেলে বা পায়ের নিচের যে কার্ভেচারটা আছে ওখানে সাধারণত এরকম টাইপের খিঁচ দেখা যায়, বা শরীরের অন্যান্য অংশ দেখা যায়, ঘাড়ে বিভিন্ন জায়গায়। এটা একটা সাধারণ প্রবলেম, এটা হঠাৎ করে যে কোনো মানুষের হতে পারে। আমাদের মধ্যে হয়তো অনেকেরই জীবনে এরকম কখনো না কখনো হতে দেখা গেছে। এই ধরনের প্রবলেমে মাসেল ছোট হয়ে যায়, খুব তীব্র ব্যথা হয়। এগুলো সাধারণত যে কারণে হয়, শরীরে জলের পরিমাণ কমে গেলে বা ইলেকট্রোলাইট ডিসব্যালেন্স হলে বা কোনো ভিটামিনের ঘাটতি। বেশিরভাগ শরীরে এই সমস্ত কম থাকার ফলে শরীরে এই সমস্ত প্রবলেম তৈরি হয়। রাতে কি হয়, অনেকেরই ঘুমের মধ্যে এরকম মাসেল খিঁচ ধরা বা ক্র্যাম্প দেখা যায়, এগুলো অনেকেরই হয়। ইউজুয়ালি কি হয়, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করলেই এগুলো ঠিক হয়ে যায়। কিন্তু যদি এটি বারবার হয় তবে দেখতে হবে শরীরে ভিটামিন, মিনারেল বা থাইরয়েড এগুলোর কমি আছে কিনা। এগুলো টেস্ট করে নিয়ে এগুলো যদি কোনো খামতি থাকে তবে এটা ফুলফিল করলেই এটা শরীর ঠিক হয়ে যায়। আবার অনেকে বলে যে এটি প্যারালাইসিসের ফলে হয়। আসলে এগুলো সিম্পল muscle cramps, এগুলো একদম হার্মলেস হয়। আপনি কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করে নিলেন আর সঠিক খাবারের সাথে সাথে একটু জল বেশি করে খেলেন, লবণের মাত্রা ঠিক করে নিলেন, পটাশিয়ামের মাত্রা যদি ঠিকঠাক রাখেন তাহলে এটি ঠিক হয়ে যায়। ভিটামিনের খামতির ফলে হলে ভিটামিন নিয়ে নিন, থাইরয়েডের কমতি থাকলে থাইরয়েডের ওষুধ নিয়ে নিন, ক্যালসিয়াম কম থাকলে ক্যালসিয়াম নিয়ে নিন। আর এগুলো টেস্ট করে নিলেই আপনি বুঝতে পারবেন বা ডক্টর বুঝতে পারবেন যে আপনার কোনটা কমতি আছে, সেগুলো ফুলফিল করে নিলেই আপনার এই প্রবলেম চলে যাবে। আবার কখনো কখনো এর পেছনে কিছু সিরিয়াস রোগের লক্ষণও থাকতে পারে, যেমন ক্যালসিয়ামের কম থাকার ফলে হতে পারে, ভিটামিন ডি এর কম থাকার ফলে হতে পারে। কেন কি ক্যালসিয়ামের ঘাটতি আমাদের শরীরে অনেক ক্ষতি করতে পারে। কখনো কখনো নিউরোভাস্কুলার প্রবলেমের জন্য মাংসপেশিতে উইকনেস আসে, এতেও মাসেল ক্র্যাম্প হতে পারে। তাই যদি আপনার বারবার মাসেল ক্র্যাম্প হয় তবে ডক্টর দেখান, তিনি অবশ্যই টেস্ট করে দেখবেন যে কোনটার খামতি আছে, ওগুলো ঠিকঠাক করে নিলেই আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছি যে আপনি জলটা খান, লবণের পরিমাণ ঠিক রাখুন আর কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করুন, আপনার এই প্রবলেম আশা করি সলভ হয়ে যাবে।